চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl উপলক্ষে বিভিন্ন টেলিভিশন আয়োজন সম্প্রচার করছে ক্রিকেট বিষয়ক বিভিন্ন অনুষ্ঠান। বেসরকারি টেলিভিশন চ্যানেল গাজী টেলিভিশন বা জিটিভি bpl সরাসরি সম্প্রচারের পাশাপাশি ক্রিকেট তক্ক নামের একটি অনুষ্ঠান প্রচার করে, যেখানে bpl এ নিজেদের দলকে সমর্থন জানিয়ে হাজির হন সমর্থকরা। সমর্থকদের মধ্য থেকে অনুষ্ঠান সেটে যারা থাকেন তারা সাধারণত দর্শকদের কাছে পরিচিত মুখেই। নিজ সমর্থিত দল নিয়ে আলোচনা এবং প্রতিপক্ষ দল নিয়ে একটু আধটু রসিকতাই এই অনুষ্ঠানের মূল বিষয়। তবে এবার এই অনুষ্ঠান নিয়েই অসন্তোষ প্রকাশ করেছেন জাতীয় ক্রিকেট দলের তারকা পেসার rubel হোসেন। সম্প্রতি ক্রিকেট তক্ক অনুষ্ঠানের একটি পর্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়রাজ এবং রাশেদ মামুন অপু। ছোট পর্দার পরিচিত এই দুই মুখ হাজির হয়েছিলেন ঢাকা ডায়নামাইটস এবং রাজশাহী কিংসের সমর্থক হিসেবে। অনুষ্ঠানে আলাপ চলাকালে ঢাকা ডায়নামাইটসের সমর্থক জয়রাজ পুরান ঢাকার প্রচলিত ভাষায় বলেন, আমাদের rubel আছে, এমন মার দেবে হ্যাপি হয়ে যাবে। এমন কথার জবাবে উপস্থাপক আলাল বাবু বলেন, কে হ্যাপি হবে? জবাবে জয়রাজ বলেন, উইকেট এমনভাবে ফেলবে জনতা হ্যাপি হয়ে যাবে। এ সময় উপস্থাপক বলেন, ও জনতা, আমি তো মনে করেছি হ্যাপি। এছাড়া রাজশাহী কিংসের যে সাপোর্টার ছিল তিনি বলেন, আমাদের মুস্তাফিজ আছে না, মুস্তাফিজের কাটারে রুবেলকে আমার চোদ্দ শিকে ঢুকিয়ে দেবে। এখানে হ্যাপি শব্দ দিয়ে খুশি বোঝালেও উপস্থাপক এবং অতিথিরা রুবেলের অতীত কাহিনীকেই ইঙ্গিত করেছেন। গত ওয়ানডে বিশ্বকাপের সময় মডেল এবং অভিনেত্রী নাজনীন আক্তার হ্যাপিকে জড়িয়ে রুবেলের নামে কম বিতর্ক ওঠেনি। ওই দুঃসময় কাটিয়ে rubel নতুন জীবন শুরু করলেও এখনও তার ওই প্রসঙ্গ টেনে আনায় স্বভাবতই বিরক্ত এই পেসার। নিজের ফেসবুক পেজ থেকে দেয়া এক পোস্টে rubel বলেন, জিটিভিতে ক্রিকেট তক্ক খুব ভালো জিনিস, আমি নিজেও এটাকে সাপোর্ট করি। যারা এটা করছে তাদের বোঝা উচিত যে পুরো দেশ এবং পুরো দেশের ক্রিকেট প্রেমীরা এটা দেখছে, সুতরাং মজা এখানে থাকবেই। তবে যেহেতু এটা ক্রিকেট সম্পর্কিত, তাই আলাপ আলোচনাও ক্রিকেটের মধ্যেই থাকা উচিত, কিন্তু অপ্রাসঙ্গিক কোনো কথা বলা উচিত নয় যেটা পার্সোনালি কাউকে ইঙ্গিত করবে।